গ্রীষ্মের এই তীব্র তাপদাহের মধ্যে প্রকৃতির মাঝে এক পশলা বৃষ্টির মতো আবারও ঝরে পড়ল বার্ডলাভার অর্গানাইজেশন। এই উদারচেতা মানব দরদি বন্য পশু পাখি প্রেমী সংস্থাটি এর আগেও এরকম অনেক জনহিতকর কাজকর্ম করেছে। উনতিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুল হানুয়া সংলগ্ন পাকা রাস্তাটির দুই পাশে যে অজস্র গাছপালা আছে, সেখানের পশু পাখির জন্য কৃত্রিম বাসা বানিয়ে সমগ্র সমাজ কল্যাণের জন্য এক অভূতপূর্ব দৃষ্টান্ত রাখ। সকলেই এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। হুগলির খানাকুল থেকে শতরূপ ভট্টাচার্যের report, news twenty four media.
দাদা, দাদা এত জায়গা থাকতে আপনারা এই জায়গাটা নির্বাচন করলেন কেন?
দেখুন, এত জায়গা থাকতে বলতে জায়গা তো অনেক আছে, শুধু অভাব গাছপালা। আর এই এলাকাগুলো আমাদের এই সাইডগুলোতে গাছপালাও যেমন হয়, এখানে চাষবাসও হয়, চাষের জমিও আছে। গ্রীষ্মকালে বিভিন্ন যে সমস্ত পাখিগুলো আসে গ্রীষ্মকালে, তারা এখানে বিভিন্ন খাবার খাওয়ার উদ্দেশ্যে আসে এবং তার সাথে সাথে আশেপাশে গাছগুলোতে বাসা বাঁধার জন্য জায়গা তালাশ করতে থাকে। সেই সূত্রে আমরা এইটা ভেবেই যে তাদের সুবিধার্থে আমরা এই সমস্ত জায়গায় নির্বাচন করি।
ভালো লাগবে। তাপস দা,
অর্গানাইজেশন বার্ড লাভার বাড়ছে বিগত পাঁচ ছ বছর ধরে মানুষের পাশে আছে, সাথে সাথে পরিবেশেরও পাশে
হুম।
এইখান থেকে একটা ভরে দিই না,
আছে।
আচ্ছা।
আমাদের কিছু স্থায়ী প্রকল্প আছে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের গ্রীষ্মকালীন স্থায়ী প্রকল্পের মধ্যে একটি, যেটা পাখিদের ভার পাখিদের স্থায়ী বাসস্থানের জন্য আমরা করে থাকি এগুলো।
আচ্ছা। আচ্ছা।
তো আপনাদের মাথায় হতে পারে যে গ্রীষ্মকালেই কেন?
কোন দিকে দেবে?
হুম।
আপনারা জানেন গ্রীষ্মকালে আমাদের প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় শুরু হয়,
হ্যাঁ, তাপস দা ওই দিকে দিক,
হুম।
কালবৈশাখী থেকে শুরু করে
এইদিকে দিয়ে দাও।
হুম।
আমরা রাস্তাঘাটে এখানে ওখানে পাখির বাচ্চা থেকে শুরু করে বাসা ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখি, এবং ধীরে ধীরে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, উষ্ণতা বাড়ছে,
হুম। হুম।
গাছগুলোকে ছিঁড়ে
হুম।
যার ফলে এমনিতেই পাখিরা মারা যাচ্ছে।
দাও, অসুবিধা হলে লগুলোকে
হুম।
তাই তাদের
ছিঁড়ে দাও।
তাদেরকে স্থায়ী আশ্রয় দিতে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে কৃত্রিমভাবে আমরা বাসার ব্যবস্থা করছি।
হ্যাঁ,
আপনারা লক্ষ্য করলে জানবেন বিগত বছর যদি আমাদের লোকাল আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন বিগত বছরগুলোতে আমাদের লোকাল নিউজ চ্যানেলগুলো আমাদের এই সমস্ত কর্মকাণ্ড কভার করেছিলেন। আপনারা ওনাদের পেজে গিয়েও দেখতে পারেন। এছাড়াও বার্ড লাভার ওয়ার্জির যে স্থায়ী ফেসবুক পেজ আছে, এখানেও আপনারা দেখতে পাবেন।
ওপরে না, এই সাইডে দিয়ে দাও, যাওয়া যাবে?
তাই আপনাদেরকে অনুরোধ করবো বিভিন্নভাবে আপনারা টাকা অপচয় না করে আমাদেরকে আমাদের সাথে থাকতে পারেন বা আপনারা একাকীভাবে পরিবেশের ভারসাম্য রাখতে কাজ করতে পারেন।